Hello everyone, good morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সানডে, আর সানডে এখন বাজে 10টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। হেয়ার অয়েল রেসিপি বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি শর্টসে, তোমরা দেখে নিও।
এই যে এনার স্নান কমপ্লিট, এনার সব কমপ্লিট, স্নান কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, তাই তো বাবা? সব কমপ্লিট। এখন বিছানার মধ্যে ছড়িয়ে নিয়ে বসেছে। আর এই বিছানা যতবার গোছাই ততবার অগোছালো হয়। আর এখন আমি একটু নিয়েছি এখানে একটা ফেস প্যাক আছে, হচ্ছে বেসন, টমেটো আর হচ্ছে সামান্য কফি, এই দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি। এটা এখন মুখে মেখে নেব। মোটামুটি শুকিয়ে গেছে, আর একটু বেশি, আর একটু ড্রাই হবে, আর একটু ড্রাই হলে রাব রাব করে তুলে নেব। এতে যেমন ট্যান চলে যাবে, পিগমেন্টেশন চলে যাবে, ডার্ক স্পটগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। মানে একদিন দুদিন করলে নিশ্চয়ই হবে না, মোটামুটি সপ্তাহে দুদিন করে যদি করা যেতে পারে ব্যাস, আর কোনো অসুবিধা নেই। ভীষণ দেখি তোমাদের আফটার রেজাল্টটা, মানে ধোয়ার পর, মুখটা ধোয়ার পর তোমাদের দেখাবো যে কেমন কি হলো। কি দেখছো বাবা? কোথায় পাখি, কোথায় গেল? ওই তো, ওই যে পাখি উড়ে গেল। পাখি, কটা পাখি দেখেছো তুমি? দুটো পাখি। বাবা রে বাবা, দুটো বলতেও শিখে গেছে। একটু আনন্দ করো, তুমি কিভাবে আনন্দ করো? এইভাবে আনন্দ করো তুমি, এইভাবে ঘুরলে তো ব্যথা লাগবে। এ কি, এ কি, বালতিটা ছেড়ে দাও, বালতিটা ছেড়ে দাও, বালতিটা ছেড়ে দাও তুমি, বালতিটা ছেড়ে দাও, বালতিটা ছেড়ে দাও তুমি।
মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে তো।
তুমি একটু আনন্দ করে লাফাও, যেভাবে লাফাও, ওই যে কিরকম করো। যত কাজের জিনিসপত্র নিয়ে এই ছেলের কাজ, খেলাধুলা, খেলনা নিয়ে খেলাধুলা নেই। এ
থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল ভেবেছিলাম খিচুড়ি খাওয়াটাই বেস্ট হবে, কিন্তু খিচুড়ি করার পর দেখছি যে বৃষ্টি থেমে গেছে, রোদ উঠে গেছে। অগত্যা কিছু করার নেই, খিচুড়ি দিয়েই লাঞ্চটা সেরে নিয়েছি। এখন একটু কিছুটা সময় বসে থেকে তারপরে একটা সিম্পল ছোট্ট একটা ন্যাপ নিয়ে নেবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা করবো।
বৃষ্টি হওয়ার পর প্রায় মনে হয় ভোর থেকে এই 10টা অবধি বৃষ্টি হলো, তারপরে এখন পুরো খড়খড়ে রোদ, কি ভালো লাগছে। যাই হোক, বৃষ্টিও দিয়েছে আবার রোদও দিচ্ছে, জামা কাপড়ও শুকিয়ে যাবে, এই একটা ভালো জিনিস। এরকম ওয়েদার থাকলে বেশ আর কোনো চিন্তা নেই, গরমও কম থাকবে। আর এখানটায়
মারছো কেন আমাকে, মারছো কেন? হাম্পি দাও, একটা উমা দিয়ে দাও।
হয়ে এসছে। আর এখানে খেলু খেলু চলছে। রে কোথায় যাবি? বলছে গোয়া যাবে। কোথায় যাবি? গোয়াতে কি আছে? কি আছে? এ কি, এটা কি, এটা গোয়াতে কি আছে তুমি জানো যে গোয়াতে ঘুরতে যাবে বলছো?
কি হলো? কাজ বাড়িও না, এগুলো রেখে দাও। তুমি কোথায় ঘুরতে যাবা বলে দাও। সারাদিন আর ভিডিও কোনো করিনি, তো তোমাদের সাথে একটা জিনিস এখন শেয়ার করি। এই ধরনের ফ্ল্যাশ কার্ডগুলো বিভিন্ন অ্যানিমেলস, ফ্রুটস, তারপর ভেজিটেবলস, এগুলো এখন ওকে চেনানোর জন্য এরকম ফ্ল্যাশ কার্ড ইউজ করছি। তো অনেকটা আমি বলি যে একদিন দেখিয়ে দিয়েছিলাম যে পড়াশোনা করার সময় এরকম বইটা নমস্কার করে বসবে, আর এটাকে ও বই ভাবে। আমি বই মানে ফট করে মুখ থেকে বই চলে আসে, আর ও বই ভাবে, ও বই বলে। আর ওকে একদিন বলেছি, ও কিন্তু নম করে নেয়। পাপা একটু একটু তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ পাপা একটু নম করে দাও, বই পড়তে হবে, নম করো, নম করো, নম করো, নম করো, বসে নম করো। কি করে নম করে? মাথায় ঠেকাও। হ্যাঁ এই তো গুড বয়। তো এই যে একদিন দেখিয়ে দিয়েছি, ও সেটাকে মনে রেখেছে, আমার সোনা বাচ্চাটা। তো বাচ্চাদেরকে প্রথম থেকে যেটাই শেখানো হবে ওরা কিন্তু মন দিয়ে শেখে, ওরা কিন্তু শেখে, শুধু ওটাকে কন্টিনিউ করে রাখতে হবে আর কি। তো এটা আমার কাছে এত ভালো লেগেছে, তাই তো? একটু উম্মা দিয়ে দাও সবাইকে, একটু ফ্লাইং কিসি দিয়ে দাও বাবা, ফ্লাইং কিসি দিয়ে দাও, ফ্লাইং কিসি দিয়ে দাও। ও আচ্ছা, এখন দেবে না। তো এখন এইগুলো নিয়েই ও খেলবে। তো একটা হেয়ার অয়েল বানিয়েছিলাম, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই হেয়ার অয়েলটা, এই যে এই হেয়ার অয়েলটা, হ্যাঁ, এর মধ্যে আছে কালো জিরে, মেথি, জবা ফুল আর হচ্ছে অ্যালোভেরা। তো হেয়ার অয়েলটা এত ভালো, মানে কি বলবো তোমাদের, আমি গতকাল মানে শনিবার দিন রাত্রিবেলা মেখে শুয়েছিলাম, আর আজকে সানডেতে আমি সকালবেলা কিন্তু শ্যাম্পু করে নিয়েছি। তো মানে শ্যাম্পু করছি যখন তখনই না ভীষণ স্মুথ ফিল হচ্ছিলো, আর শ্যাম্পু করার পরে চুল যখন একদম ড্রাই হয়ে গেল তখন কিন্তু খুব শাইনি, সিল্কি প্লাস হচ্ছে স্মুথ মনে হচ্ছে। এবার বাকি এক মাস আমি পুরো সপ্তাহে দুদিন করে ইউজ করে আমি দেখবো যে হেয়ার ফল, হেয়ার গ্রোথটা কেমন হচ্ছে, তারপর তোমাদের সাথে ফুল রিভিউটা আমি শেয়ার করব।